সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, যিনি প্রশ্নটা করেছেন নামটা পড়া যাচ্ছে না, আপনি জানতে চেয়েছেন দশ শতাংশ জায়গায় বালু ভরাট করতে ড্রেজারে কত টাকার বালু লাগবে। এই বিষয়টার জন্য আপনার এক নাম্বার কাজ যেটা, সেটা হলো আপনি দশ শতাংশ বলছেন, কিন্তু এই দশ শতাংশ আমরা বুঝলাম, কিন্তু উচ্চতা আপনি কতটুকু করবেন অথবা গভীরতা আপনি কতটুকু করবেন এই বিষয়টা ক্লিয়ার করতে হবে। এছাড়াও আপনি আপনার এলাকার কথা বলেন নাই, এই জন্য আপনার এলাকায় স্থানীয়ভাবে জেনে নেবেন যে বালু ভরাটের খরচ কত। বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় এগুলি কম বেশ হয়, অনেক সময় যেখান থেকে ভরাট করবে এগুলার দূরত্বের কারণে এগুলার রেট সব সময় ভিন্নতা হয়। এই জন্য আপনি এটা স্থানীয়ভাবে জেনে নেবেন যে আসলে দেখা গেছে যে আপনার কত টাকা খরচ হবে। কিন্তু আমাদেরকে যদি উচ্চতা সহকারে বলতেন তাহলে কত ঘনফুট বালু লাগবে অথবা কত কুয়া মাটি লাগবে এরকম আমরা বলতে পারতাম। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম ইশতিয়াক আহমেদ, কুমিল্লা থেকে। আপনি জানতে চেয়েছেন নকশার জমির পরিমাপ করে সরজমিনে গিয়ে কিভাবে শনাক্ত করব এটাই এই জমি। এটা আপনি নকশায় যখন জমিটা পরিমাপ করলেন, ঠিক আছে, এই দাগে এত শতাংশ জমি আছে, কিন্তু দাগটা কোথায় এটা আপনি ধরতে চাইতেছেন। এটা ধরার জন্য আসলে কোনো একটা কঠিন কিছু না। ওই নকশাটা যদি আপনার কাছে থাকে, যেই নকশাটা যে এলাকা যেই মোজার যেই গ্রামে আপনি অবস্থান করতেছেন, আপনি হয়তো আপনার জমির দাগ নাম্বার জানেন না, এমন মানুষ একবারে খুব বেশি, অর্থাৎ বেশিরভাগ লোকই দেখা গেছে তার জমির দাগ নাম্বারটা জানে। আপনি যদি জিজ্ঞাসা করে নেন যেখানে অবস্থান করতেছেন, যেখানে দাঁড়াইছেন, ভাই আপনাদের এটা কত নাম্বার দাগ, তাহলে আপনি নকশার সাথে এখন শুনে মিলাইলেন যে এই দাগ নাম্বারটা তাহলে কোথায় পড়ছে। তো এখান থেকে কত দূরে, ডাইনে বামে আগে পরে পূর্ব পশ্চিমে কত দূরে আপনার দাগটা পড়ছে, কয়টা জমি পড়ে, কতশো ফিট দূরে, এইভাবে কাছাকাছি গিয়ে গিয়ে আমরা সরজমিনের সাথে মিল করে এইভাবে জায়গাগুলো ধরে ফেলি যে এইটা এই দাগের, এইটা এই দাগের, তার উত্তরে এই দাগ, তার দক্ষিণে এই দাগ, তার পূর্বে এই দাগ, পশ্চিমে এই দাগ, এইভাবে ইনশাল্লাহ ধরা যায়। আশা করি চেষ্টা করলে আপনি পারবেন। হয়তো এই বিষয়টাই নতুন বিদায় একটু আপনার কষ্ট হইতেছে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো আহমেদ ইফতি সাহেব, কুমিল্লা থেকে। আপনি জানতে চেয়েছেন, স্যার আমি নতুন একজন সার্ভেয়ারের সাথে কাজ শিখতেছি, আমি জমি মাপার আমিন হিসাবে কাজ করতে চাই এবং আমাদের আমিন যখন কাজ করে, অর্থাৎ কেউ কোনো সমস্যার কথা বলে, তখন উনি দ্রুত এটা সমাধান করে দিতে পারতেছে, বিভিন্ন বিষয় বলে দেয়, কিন্তু আমি কিছুই বুঝি না এবং দেখা গেছে যে আমি বলতেও পারি না। এটা আসলে আপনার নতুন হিসাবে এই সমস্যা। আপনি যদি দীর্ঘদিন ওনার সাথে কাজ করেন, ওনার সাথে থাকেন, ওনার কথাগুলো ভালো করে খেয়াল করেন, উনি কোন বিষয়টা কিভাবে প্রবলেমটা সলভ করতেছে, আস্তে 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 চেষ্টা করেন, আস্তে আস্তে নোট করতে থাকেন, তাহলে এখন যে অবস্থায় আছে এক দুই তিন বছর পরে কিন্তু আপনার এই অবস্থা থাকবে না। আসলে ল্যান্ড মেজারমেন্টের কাজগুলো, সার্ভেয়ারের কাজগুলো, আমিনের কাজগুলো একটু ডিফিকাল্টি, হ্যাঁ, পর্যায়ক্রমে ধারাবাহিক আপনার স্টাডির উপরে নির্ভর করবে, আপনার চর্চার উপরে নির্ভর করবে যে জিনিসটা উনি করছে এটা কিভাবে করলো, এটার পিছনে মাথা ঘামানো চেষ্টা করা, এর আনুষঙ্গিক আরও কি প্রশ্ন হইতে পারে, এই বিষয় নিয়ে বেশি থেকে বেশি মানুষের সাথে কথা বলা। মানুষ আপনাকে বিভিন্ন বিষয়ে প্রশ্ন করবে, এটার সমাধানগুলো জবাব দেওয়ার চেষ্টা করবেন বিভিন্ন জন থেকে এরকম নিয়ে নিয়ে, এরকম করতে করতে আপনি এক সময় দেখা গেছে যে সমৃদ্ধ হয়ে যাবেন, অনেক তথ্য আপনার কাছে আসবে। এতে করে ভবিষ্যতে এক সময় আপনি এখন জিনার কথা বলতেছেন যে উনি সব এরকম সমাধান করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো আপনিও এভাবে পারবেন। এই জন্য লেগে থাকেন, দৌড়ে থাকেন, চেষ্টা করেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সাইফুল্লাহ জাকারিয়া সাহেব। আপনি জানতে চেয়েছেন, একটা বিষয় জানতে ইচ্ছা করে, একটা জমি শুধু আমাদের একটা জমি শুধু রেকর্ড আছে আমাদের নামে দীর্ঘদিন ধরে খেয়ে আসছি, এবং এই রেকর্ড ছাড়া আমাদের কাছে আর অন্য কোনো কাগজপত্র না থাকলে শুধুমাত্র রেকর্ড দিয়ে কি আমরা এটার মালিকানা দাবি করতে পারবো? এই ব্যাপারে একটু জানতে চাই। আপনার কাছে রেকর্ড আছে, অন্য কোনো কাগজপত্র নাই, এইটাই তো আপনার মূল প্রমাণ যে জমি এটা আপনার। কারণ কিছু কিছু জমির দেখা গেছে যে শুধু রেকর্ডই থাকবে, শুধু খতিয়ানে থাকবে, শুধু এরকম দেখা গেছে যে পর্সা খতিয়ান যেটা বলে এটাই থাকবে। কারণ জমি মানুষ মৌলিকভাবে দুইভাবে মালিক হয়, একটা হলো ক্রয় সূত্রে, আরেকটা হলো ওয়ারিশ সূত্রে। আপনি যদি ক্রয় সূত্রে জমির মালিক হন তাহলে আপনার কাছে দলিলের প্রশ্ন আসবে। এখানে একটা কথা আপনি বলছেন যে একটা কথা শুনছি দলিল যার জমি তার, আসলে দলিল বলতেই ওই কাগজপত্র, অর্থাৎ মূল কাগজ যার দলিল তার, সব জমি তার। এখন সব জমির যে আসলে দলিল হবে বিষয়টা এরকম না। ধরুন না আপনার দাদা কিছু জমির মালিক ছিল, ওখান থেকে আপনার বাবার কাছে আসছে, বাবার কাছ থেকে আপনার কাছে আসছে, আপনার কাছে আপনার ছেলের কাছে যাচ্ছে, ছেলের কাছ থেকে নাতির কাছে যাচ্ছে। এই যে পর্যায়ক্রমে জমিটা হাত বদল হইতেছে, আমাদের কারো কাছে কিন্তু কোনো দলিল নাই। যেটা আছে এটাকে পর্সা বা খতিয়ান বলে। পর্সা বা খতিয়ান এক পাতার একটা কাগজ, এটা জমির মালিকানা স্বরূপ সরকার আপনাকে দিছে। এই জন্য রেকর্ড যে আপনার নামে, এটাই হলো আপনার বড় প্রমাণ যে পিছন থেকে রেকর্ডগুলো আমাদের নামে। এখন এর পরবর্তীতে প্রশ্নে আপনি বলছেন অন্যরা যারা দাবি করে তাদের কাছেও কোনো প্রমাণ নাই, তো তাদেরকে তাদের প্রমাণ আনতে বলেন। যেহেতু তাদের প্রমাণ নাই, রেকর্ড আপনার নামে, এই রেকর্ড মূলেই তো আপনি এটার মালিকানা দাবি করতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো মোস্তফা কামাল সাহেব। আপনি জানতে চেয়েছেন, আমার একটা প্রশ্ন, আমি ওমান থেকে, আমি আমার আব্বুর বড় ছেলে, আমার আগে আমার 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 সাথে আমার বাবার ডিভোর্স হয়ে গেছে। আব্বা মারা যাবার সময় আমি প্রবাসে থাকা অবস্থায় আমার বাবা আমার বাবার সম্পত্তি আমার মায়ের নামে, অর্থাৎ দ্বিতীয় মায়ের নামে, সৎ মায়ের নামে সমস্ত দলিল করে দিয়েছে। এখন আমি কি এই সম্পত্তি পাবো কি না? আসলে আপনার বাবার জীবন দশায় যদি উনি কারো নামে এই সম্পত্তিটা দলিল করে দিয়ে দেয়, এটা এক প্রকার বেচা বিক্রির মতো হয়ে গেছে, যার কারণে উনার যদি কোনো সম্পত্তি এখন অবশিষ্ট না থাকে তাহলে ওয়ারিশ হিসাবে উনার মৃত্যুর পর আপনি যে কোনো সম্পত্তির দাবি করতে পারবেন এরকম না। এখানে একটা প্রশ্ন হয়তো আপনি এটা চিন্তা করেন যে আমি তো উনার ওয়ারিশ ছিলাম, আমাকে বঞ্চিত করে উনি যে উনাদেরকে দিয়ে দিছে, আমি কোনো প্রকার আদালতে এটা কিছু করতে পারবো কিনা। আসলে এটা বিষয়টা হলো উনি যতক্ষণ পর্যন্ত জীবিত আছে উনার এই জমির নিরঙ্কুশ মালিক উনি, উনার জমিটা উনি কি করবে, কি ওয়ারিশদের জন্য রেখে যাবে না মৃত্যুর আগে আগে কোনোখানে দান করবে, কাউকে দিয়ে যাবে, বেচা বিক্রি করবে, হেবা দান কবলা এরকম কোনো কিছু করবে, সম্পূর্ণ স্বাধীনতা উনার আছে। এই জন্য যদি আগে থেকে উনি আপনার সৎমাকে দলিল করে দিয়েই দেয় তাহলে এখানে আর আপনার পরবর্তীতে কিছু করার থাকবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্নোত্তর পর্বটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।